অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, পরম তত্ত্ব লাভ। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে। অর্জুন উবাচ কিম তদ্ ব্রহ্ম কিমধ্যাতম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিম প্রত্যম অধিদৈবং কিমুচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্মই বা কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। অধিযোগ কথম কৌত্র দেহেস্মিন মধুসূদনা প্রয়াণকালে চ কথম জ্ঞেয়সি নিয়তাত্মভি। হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? শ্রী ভগবান উবাচ অক্ষরম ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্মমুচ্যতে ভূত ভাবদ্ভব করো বিসর্গ কর্ম সংগীতা। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম। অধিভূতং সরোভাব পুরুষাশ্চ অধিদৈবতম অধিযোগ হমে বাত্র দেহে দেহ ভৃতম্বর। হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অধিভূত, সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়, আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য় প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নস্তত্র সংশয়। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমারই ভাব প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করে থাকেন। তস্মাৎ সর্বেষু কালেষু মম অনুস্মর যুদ্ধ চ মর্যপীত মনর্বুদ্ধি মামে বৈশস্য সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অভ্যাস যোগ যুক্তেনা চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম ইয়াতি পার্থানু চিন্তয়ন। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। কবিম পুরাণম অনুশাসিতারম অনোর নিয়ামসম অনুস্মরেদ্য সর্বস্ব ধাতারম অচিন্ত রূপম আদিত্যবর্ণম তমসো পরস্তাৎ। সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তায়ুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতম পরম পুরুষম উপৈতি দিব্যম। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যদক্ষরং বেদ বিদ বদন্তি বিশন্তি যদ্ যতয়ো বীত রাগা যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদম সংগ্রহেন প্রবক্ষে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদারাণি সংযম্য মনোহৃদি নিরুধ্য চ মূর্ধ্নি আধায় আত্মনো প্রাণো আস্থিত যোগ ধারণাম। ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওম ইত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরন মাম অনুস্মরন য় প্রয়াতি ত্যাজন দেহম স ইয়াতি পরমাম গতিম। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওমকার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমা গতি লাভ করেন। অনন্য চেতা সততং ইয়ো মাম স্মরতি নিত্যশো তস্যাহম সুলভো পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। হে পার্থ, যিনি একাগ্রচিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হয়ে থাকি। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ে মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানম সংসিদ্ধিম পরমাম গতা। মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তাঁরা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তী নহর্জুনা মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণো বিদু রাত্রিম যুগ সহস্রান্তাম তেহ রাত্র বিদো জানা। মনুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তাদের দিবারাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাৎ ব্যক্তয়ো সর্বা প্রভবন্ত হরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সঙ্গকে। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমে তা পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়। ভূতগ্রাম শয়ে বায়ং ভূত্যা ভূত্যা প্রলীয়তে রাত্র্যাগমেহ বশ পার্থ প্রভবত্ত হরাগমে। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃপুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। পরস্তস্মাত্তু ভাবন্য অব্যক্ত ব্যক্তাৎ সনাতন যস সর্বেষু ভূতেষু নশ্যাৎসু ন বিনশ্যতি। কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত প্রকৃতির অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা কখনো বিনষ্ট হয় না। অব্যক্তক্ষর ইতি উক্ত তমো মাহু পরমাম গতিম ইয়ং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমাম মম। সেই অব্যক্তকে অক্ষর বলে, সেটাই হল সমস্ত জীবের পরমা গতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটি হল আমার পরম ধাম।
পুরুষ স পরঃ পার্থ ভক্ত্যা লভ্যস্তনন্যয়া যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিম চৈব যোগিনা প্রয়াতা জান্তি তম কালম বক্ষ্যামি ভরতর্ষভা। হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। অগ্নির্জ্যোতি রহ শুক্ল সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভ দিন, শুক্লপক্ষে এবং 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করে থাকেন। ধূম রাত্রিস্তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসম জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নে 6 মাসকালে দেহত্যাগ করে একজন যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্তলোকে প্রত্যাবর্তন করেন। শুক্ল কৃষ্ণে গতি হিতে জগতঃ শাশ্বতে মতে একয়া যাত নাবৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি পথ রয়েছে, একটি হল শুক্ল এবং অপরটি হল কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে পুনরায় ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুনা। হে পার্থ, ভক্তেরা এই দুটি পথ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্যফলম প্রদিষ্টম অত্যতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল, তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও। ইতি পরমতত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্মযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।